বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কমলপুর মরাছড়া রাস্তার বড় সুরমা এলাকায় সড়ক অবরোধে সামিল হয় যানবাহন চালক সহ এলাকাবাসীরা। দীর্ঘ প্রায় 3 ঘন্টা পর বিজেপি সুরমা মণ্ডল সভাপতি সন্তোষ কুমার দাসের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়। সড়ক অবরোধের ফলে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষদের। দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে কমলপুর মরাছড়া ভায়া দুর্গা চৌমুহনী বাজার পর্যন্ত রাস্তাটি। রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত। প্রতিদিন ছোট বড় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ছে। যান চালকদের আয়ের থেকে ব্যয় বেড়ে গিয়েছে। বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে। এক প্রকার বাধ্য হয়ে বৃহস্পতিবার সকাল 8টা থেকে বড় সুরমা এলাকায় সড়ক অবরোধে সামিল হয় যান চালক সহ এলাকার জনগণ। সড়ক অবরোধের খবর পেয়ে কমলপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ সড়ক অবরোধকারীদের সাথে কথা বলে সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়। সড়ক অবরোধকারীদের বক্তব্য, বেহাল রাস্তার কারণে 3 মাস ধরে যান চালক থেকে এলাকার লোকজনদের ভোগান্তির শিকার হতে হচ্ছে, তাই তারা এই দিন সড়ক অবরোধে সামিল হয়েছেন।
3 মাস ধরে আজকে আমরা এই রাস্তার খারাপ পরিস্থিতির জন্য আমরা যে গাড়ি চালক প্লাস প্যাসেঞ্জার যারা যাত্রী তারা ভীষণ দুর্ভোগে ভুগছি। এর জন্য আজকে আমরা সকাল 8টা থেকে রাস্তা অবরোধ করছি। এখন পর্যন্ত কোনো আধিকারিকের লোক এসে আমাদের সাথে দেখা করেনি। এর জন্য আমাদের যে আজকের এই আন্দোলন চলছে এবং চলবে।
দীর্ঘ প্রায় 3 ঘন্টা সড়ক অবরোধ চলার পর অবরোধস্থলে ছুটে যান বিজেপি সুরমা মণ্ডলের সভাপতি সন্তোষ কুমার দাস ও পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার শিকন দেববর্মা। তারা সড়ক অবরোধকারীদের সাথে কথা বলেন এবং সহসাই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে বলে আশ্বাস দেন। তারপর সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করে দেন। Bureau report, news today.